সবাই কি করছো এখন?
এইগুলো কাউকে দিবি না, ঠিক আছে?
সবাই কমেন্ট করো। আমি তো বসে আছি, দেখে বুঝতে পারছো এই যে বাইরে বসে আছি। তোমরা সবাই কি করছো আপাতত বলো। মেয়ে নাচের ক্লাস থেকে আসলাম, এসে একটু খাওয়া দাওয়া করে একটু এলবিটা করলাম।
খাওয়ার জিনিস দিতে পারবি।
তোমরা সবাই কি করছো?
কাউকে খাওয়াবি।
তোমরা সবাই কি করছো কমেন্ট করে বলো।
তোকে তোকে টাকা দিতে না,
আর যারা যারা আছো, একজন বাদে তো তেমন কমেন্ট আসছে না।
এটা তোকে টাকা নিয়েছিল না? হ্যাঁ, বলি তো আর খেলবি না তুমি। এগুলো খেলবি?
তুমি খেলা দেখো না? না খেলা দেখে না।
এবার আমি আমরা দুজন আগে
হুম, টাকা ওদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
আমরা এখানে খেলবো,
তাহলে যেটা করতে হবে না সেটা করবি না।
ওরা দুজন না তো।
প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও, বলো কেমন আছো সবাই। একটু প্লিজ লাইক করে দাও। যারা যারা নতুন আসছো তাদেরকেই বলছি, আর যারা যারা লাইক করোনি এখনো পর্যন্ত, যারা এখনো পর্যন্ত করোনি তাদেরকে বলছি, বুঝলে? যারা এখনো পর্যন্ত লাইক কমেন্ট কিছু করোনি তাদেরকেই বলছি, তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও।
ওই বইটা থেকে আর এইটা রাখলাম, ঠিক আছে? আর এটা রাখলাম, এইটা রাখলাম, এখানে আগে এবার আমি
সবাই প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও, বলো কে কে এসেছো, কোথা থেকে আসছো আমার এলবিতে, পাশে থাকো একটু, এলবি একটু লাইক করে দিও যদি লাইক করে না থাকো, লাইক করে দাও যদি কেউ লাইক করে না থাকো, বুঝলে? তোমাদের বলছি তোমরা পাশে থাকো, আমিও তোমার পাশে পরিবারের পাশ থেকে ঘুরে আসবো, বুঝলে? তোমাদেরকে বলছি তোমরাও থেকে যাও, আমিও থেকে যাবো তোমাদের পরিবারের পাশে। সবাই কি করছো, কেমন আছো বললে না তো? এখানে ব্যথাটা করছে,
হ্যালো বন্ধুরা, কে কে আছো?
আঙুলটা ব্যথা হয়েছে একটু।
বাবা
আমি বললে তুমি সেটা ভালো বলে কাটে দিচ্ছ না, এই বলছে ভালো বলে কাটে দিচ্ছ।
আমি ওটা কখন বললাম? আমি লাইভ আমি ভালো বললাম, বেশি বকো বলি তো বেশি কথা বলতে হয়। যা বাবা, আমার বেশিটা টানলে কি করে হচ্ছে? আমার তো পুরো মনে হয় একটা করে
সবাইকে অসংখ্য ধন্যবাদ এলবিতে জয়েন করার জন্য। বলো সবাই কেমন আছো? পরিবারের পাশ থেকে ঘুরে যেও সবাই যারা যারা আছো, একটু পারলে লাইক করে দাও, পারলে একটু লাইক করে দিও, লাইক করে একটু কমেন্ট করো, বলো সবাই কোথা থেকে দেখছো এলবিটা,
আমি টেম্পু পুতুলকে টেম্পু করে দিতে হতো, ঠিক আছে?
একটু পাশে থেকো।
আছে একটা নাই আমার দুজন বাবা এখানে এইটা নয়, কোনটাই আছে সেইটা নেই,
কমেন্ট তো করছি, কমেন্ট তো করছে দু একজন বাদ দিয়ে বাকিটা কি করছে, বাকিটা তো কমেন্ট করছে না, বাকিদেরকে বলছি তাই কমেন্ট করার জন্য, বুঝলে?
এটা ওইটাই না, এইটা এই তো আমার তো এইটা বেরিয়ে যাচ্ছে আছে।
তোমরা সবাই কমেন্ট করো
আমি ওই জন্য
যারা যারা আসছো,
তালাক তালাক করবি
দেখে চলে যেও না প্লিজ, একটু কমেন্ট করে যাও।
কেন? তাহলে অন্য করবো, এমনি বইটাই নিবি। তাহলে আরেকবার আমি আর করবো না, আমি বইটাই নিবি, বইটা পছন্দ নেই তাহলে আরেকটা বই রাখবো যদি।